হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে এমন একটা জিনিস দেখাবো যে কাশ্মীরে লেবু বাগানটা একটা দেখাবো। আসুন আপনি দেখাই। লেবু, কমলা লেবু হয়েছে দেখুন, এই যে কমলা লেবু সব, এই যে কিছু কমলা লেবু পেকেও আছে। এদিকে এই যে এই লেবুগুলো পেকে আছে, এই যে লেবুগুলো পেকে আছে, সুন্দর লাগছে দেখতে। তা আমি আরেকটা জিনিস দেখাবো যে এখানে নৌকোয় করে মানে ভ্রমণ করানো হয়। আসুন আমি দেখাই। এই সেই নৌকো যেগুলো dal lake হয়ে আপনারা অনেক জায়গা ঘুরতে পারবেন। এখানে three star category, four star category system facility দেওয়া থাকে। তো আমরা চেষ্টা করবো ভেতরে যাওয়ার, যে এখানে কি আছে না আছে। আসুন আমি দেখাই, আসুন। তো আমরা এখন লঞ্চের ভেতরে যাচ্ছি, যে দেখব ওখানকার রুমের মধ্যে কি কি জিনিস থাকে এবং কিভাবে এরা বন্দোবস্ত করছে। আমি তাদেরই একজনের সাথে কথা বললাম এবং তিনি জানাবেন যে কি কি ধরনের জিনিস এখানে পাওয়া যায়। আসুন। आपका नाम क्या है?
मोहम्मद सईद।
तो मोहम्मद समी, आप बताइए जो आपका यहाँ पे कितना रूम अभी अवेलेबल है?
पांच रूम है जी।
पांच रूम है, आ, सब डबल बेड का है?
डबल बेड का सब है, फोर बेड का भी है।
और और अच्छा, और क्या क्या फैसिलिटी आप लोग देते हो?
इसमें चौबीस घंटा गर्म पानी रहेगा, ठंडा पानी चौबीस घंटा रहेगा।
अच्छा
गर्म हीटर है बिस्तर का नीचे।
अच्छा, वो वो सिस्टम कैसा है?
ये है इलेक्ट्रिक सिस्टम है, ये देखिए, ये पलक लगाइएगा बिस्तर आपका गर्म हो जाएगा। ये देखिए चालू है, ये बिस्तर लगा हुआ है।
अच्छा, ओके ओके, अच्छा, तो चलिए तो दूसरा रूम देखते हैं।
ये हर कमरा में आपको मिलेगा।
अच्छा
ये भी है सिंगल रूम, डबल बेड का है ये भी।
আচ্ছা, এ এটাও একটা সিঙ্গেল বেডরুম। এখানেও আপনি পেয়ে যাবেন হচ্ছে এরকম ড্রেসিং টেবিল পেয়ে যাবেন। এখানে এরকম জগ, মগ, দুটো গ্লাস এবং চেয়ার, টেবিল। এখানেও এরকম সিস্টেম করা আছে। টয়লেট, এই যে একটা বেসিন, এদিকে টপ, বাথরুম এবং হচ্ছে বাথটব আছে। তো এবার আমরা এরকমই সব রকম রুম করা আছে। এখানে সুন্দর সুন্দর ছবি লাগানো আছে, আপনারা আসলে এনজয়মেন্ট করতে পারবেন। সুন্দর সিলিং করা আছে, সুন্দর সুন্দর লাইট লাগানো আছে। আমরা এরকমই আরও কয়েকটা রুম দেখব।
এই একটা রুম, এখানে এখানে সব রকম জিনিসপত্র রাখা আছে, আপনি ব্যবহার করতে পারবেন। এখানে গরম জল করার জন্য, গরম জল করার জন্য কেটলি, গ্লাস, এখানে বোল, এরকম ধরনের বিভিন্ন জিনিস রাখা আছে যেগুলো আমরা ব্যবহার করতে পারবো। এছাড়া এখানে কম্বল, এখানে একটি টেবিল দেখা যাচ্ছে, এটাকে কভার করা আছে। এছাড়াও এখানে সুন্দর একটি খাট দেওয়া আছে, যেটা এটাকে ডবল বেডই বলবো আমি। হুম, সুন্দর একটা ডেকোরেট করা আছে। এছাড়া এদিকে একটি একটা শোপিস রাখা আছে, যেটার মধ্যে আমরা, আমি বলবো জয়কে যে একটুখানি খুলে দেখানোর জন্য। হ্যাঁ, এটা এভাবে আপনি খুলে এই টেবিলটার উপরে আপনি যে কোনো জিনিস নিয়ে কাজ করতে পারবেন। এবং এখানে একটু খোলো, এইখানটাতে কিছু জিনিসপত্র আপনি রাখতে পারবেন।
এছাড়াও এই ড্রয়ারগুলোর মধ্যে আপনার হট ব্যাগ রাখা আছে, এগুলো আপনি ব্যবহার করতে পারেন গরম জল রেখে। বিভিন্ন জিনিসপত্র আমি আপনারা এই টেবিলগুলোর মধ্যে ব্যবহার করতে পারেন। এছাড়া এই দেখুন, এই খাটের পাশে একটি বক্স করা আছে, এর মধ্যেও আপনি কিছু দরকারি জিনিসপত্র রাখতে পারেন। এছাড়া এখানে একটি আরেকটি রুম রয়েছে, যেটি হচ্ছে ফোর বেডের রুম এবং সোফা, আপনার ড্রেসিং টেবিল পাতা আছে, নিচে সুন্দর কার্পেট বিছানো আছে। আর এই দিকটাতে বাঁ দিকটাতে হচ্ছে এই ফোর বেডের একটি বিছানা রাখা আছে, মানে খাট রাখা আছে। এটাতেও একটি দেখুন, এদিকে উনি খুলে দেখাচ্ছেন, এখানেও একটি বক্স রাখা আছে, এর মধ্যেও আপনি আপনার দরকারি জিনিসপত্রগুলো রাখতে পারেন। এছাড়া এই যে বাইরে, মানে এই যে উনি যেটা খুলছেন, এটা এখানটা হচ্ছে ব্যালকনি। এই এখান থেকে আপনি পুরো কাশ্মীরের এই ঝিলম নদীর ভিউটা দেখতে পারবেন। এখান থেকেই আপনি মোটামুটি ঝিলম নদীর আশপাশের অঞ্চলগুলিকে দেখতে পারবেন, সৌন্দর্য দেখতে পারবেন। এবং এখানে দেখুন বসার জায়গা করা আছে, সুন্দর কাঠের কারুকার্য করা আছে, বেশ ভালোই লাগছিল আমাদের। তা আমি আমি জয়কে বলবো এখানটায় একটু বসতে।
এ দেখো, এখানে সুন্দর লাইটও ব্যবস্থা করা আছে। আর এখানে জয় বসছে। এখানে দেখুন কাঠের সুন্দর সুন্দর কারুকার্য করা আছে। এবার আমরা একটু যাব উপরের দিকে, আমরা উপর থেকে একটা ভিউ দেখব। এখন আমরা উপরের দিকে যাব, দাদা আমাদের উপরে নিয়ে যাবেন। চলুন, এই হচ্ছে একটা কাঠের সিঁড়ি করা আছে, আমরা উপর দিকে যাচ্ছি।
ये टेरेस,
ইয়ে টেরেস হ্যাঁ, ইয়ে ইয়ে টেরেস।
ये डाइनिंग टेबल।
দেখুন এখানে সুন্দর করে চেয়ার টেবিল রাখা আছে, আপনি এখান থেকে বসে সুন্দর পরিবেশ, সুন্দর দৃশ্য আপনি পাবেন পুরো। এই হচ্ছে আমি পুরো এখানকার যা খরচা আমি বলে দিচ্ছি, প্রতিটি রুম আপনার দেড়শো টাকা, এই দেড় হাজার টাকা করে। আর এদিকে দেখুন একটি কিচেন কিচেন রুম করা আছে। এখানে দেখুন এটা কিচেন রুম, এখানে একটা গ্যাস।
जाओ जाओ अंदर जाकर पूरा देखो।
আচ্ছা, এ দেখো এখানে গরম রাইস কুকার, ফ্রিজ, এখানে চা কফি বানানোর জন্য রয়েছে।
राइस कुकर, वो फ्रिज,
এইদিকে আচ্ছা, এই দেখো এগুলো সব ধরনের জিনিসপত্র, যে রান্নার জিনিসপত্র আছে।
इधर से जाओ, इधर से थोड़ा दिखाओ।
এছাড়া এখানে আপনার এখানে দেখো রুটি তৈরি হচ্ছিল, আঁকার তাওয়া লাগানো আছে। এরকমভাবেই এই পুরো সুন্দর।
ऐसा है डाइनिंग रूम,
আর এই দিকটাই হচ্ছে ডাইনিং প্লেস, এখানে ডাইনিং রুম, এখানে আপনারা বসে, এদিকে একটি টিভি সুন্দর ব্যবস্থা করা আছে, টিভিও লাগানো আছে, পাংখা বি লাগানো আছে। এদিকে উপরে সিলিংয়ে দেখুন ছোটো ছোটো লাইট দিয়ে সুন্দর করে সাজানো আছে। এছাড়া এদিকটায় একটি ওয়াশরুম আছে।
इधर नहीं, उधर नहीं,
আচ্ছা, এদিকটায় কিছু নেই, আমি চলে যাচ্ছিলাম, এই আয়না দিয়ে লাগানো আছে। তো টোটাল সুন্দর এই সিস্টেমটা আমি দাদার কাছ থেকে শুনে নেবো যে এখানে টোটাল কীরকম খরচা পড়ে। दादा आप बताओ, इधर आ जाइए, इस साइड में आ जाइए। हाँ, आप बताइए तो यहाँ पे टोटल क्या खर्चा आता है एक आ, एक आदमी का, क्या पूरा टीम का, थोड़ा सा घूमने के लिए?
पूरा घूमना उमना है
और आप पहले बता दीजिए जी यहाँ पे आपका कॉस्टिंग क्या होता है जब भी कोई।
वो। अभी ऑफ सीजन में समझ लीजिए पंद्रह सौ, सीजन जब आएगा दो हज़ार पच्चीस सौ नाइट का, एक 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 रूम का।
ओके, मतलब नाइट का एक रूम का, उसमें दो आदमी भी रह सकता है, तीन आदमी भी रख सकता है, चार नहीं, मतलब तीन तीन आदमी के लिए अलाउड है।
तीन भी रहता है, तीन से चार नहीं अलाउ है। चौबीस घंटा गर्म पानी रहेगा।
अच्छा,
सेवा में कोई कोई तरह का आपको सर्विस में कोई तरह का कमी कमी नहीं। यहाँ तीन स्टाफ है काम करने वाला।
ओके। और और खाने का क्या क्या मिलता है यहाँ पे?
खाने के लिए जो आप खाइएगा वो आप सुबह में ऑर्डर दीजिएगा, शाम को मिल जाएगा।
शाम को मिल जाएगा।
रोटी, चावल, दाल, शाही पनीर, मटर पनीर, चिकन, मटन, जो आप चाहिए
चलिए, और और एक चीज़ बताइए तो अब इधर आओ, अब चलिए थोड़ा उस साइड में खड़ा होकर बताओ। हाँ, बस यहाँ रख जाओ। और और एक चीज़ बताइए जी, यहाँ पे जो ये लॉन्च लेके जब भी कोई टूर में जाएगा, यहाँ पे कहाँ तक जाते हो आप लोग?
जी। मैं यहाँ ये, ये छोटा बोट ही छोटा बोट चलता है घूमने के लिए, शिकारा राइड के लिए छोटा चलता है।
ओके, अच्छा
वो यहाँ से आठ किलोमीटर दूर है।
अच्छा, ओके ओके,
ये है झेलम नदी, सबसे बड़ा नदी। ये आया पानी समझ लीजिए आपको पहलगांव से, नहीं पहलगांव बोले सॉरी, यहाँ जम्मू से, जम्मू से आ गया पहलगांव, पहलगांव से आ गया उड़ी, झेलम, झेलम से जाएगा उड़ी, उड़ी से जाएगा पाकिस्तान, पाकिस्तान से जंग, गंगा जमुना।
अच्छा। तो ये जो अब पूरा पैकेज आप लोग को क्या लेते हो पैकेज?
पैकेज के हिसाब से वो आदमी का हिसाब आता है।
अच्छा
उसमें आपका छः दिन का प्रोग्राम है, आठ दिन का है, दस दिन का है, वो हिसाब से होता है।
अच्छा, मान लीजिए छः दिन का एक पैकेज क्या हो सकता है?
लगभग कितना आदमी होंगे
मान लीजिए छः आदमी का होगा,
तो लगभग पचास हज़ार लग जाएगा।
पचास हजार आ जाएगा।
छः दिन में आपको खाना पीना रूम, हाँ, गाड़ी मेरा ही रहेगा।
ओके, अच्छा, गाड़ी भी आपका है?
हाँ, इनोवा गाड़ी रहेगा।
अच्छा, और वो उसका साथ जितना सारा सब?
टोटल चीज़ आपको देखना, उसमें पैसा नहीं लगेगा।
Okay okay okay. और अब बताओ, जो ये आपका साथ कांटेक्ट करने के लिए क्या क्या करना पड़ेगा?
वो कांटेक्ट करने के लिए मेरा फ़ोन नंबर लिखा हुआ है।
দর্শক বন্ধু, আমি এখানে আমাদের ডিসপ্লেতে আমি নাম্বার দুটো দিয়ে দিচ্ছি, তারপরেও আমি বলে দিই six double zero six three seven two seven six three, eight four nine four zero one four two zero six. এই দুটো নাম্বারে আপনারা যখনই কাশ্মীরে আসবেন, আসলে হাউস বোটের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই ছিল আজকের ভিডিও। এরকমই বিভিন্ন ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবারও দেখা হচ্ছে নতুন আরেকটি ভিডিওতে। জয় হিন্দ।